সাতক্ষীরা ল কলেজে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে আওয়ামী লীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে। অবিলম্বে এই নিয়োগ বাতিল সহ স্বচ্ছ নিয়োগের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে প্রতারণার শিকার আইনজীবীরা। 20শে জুলাই রবিবার দুপুরে সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তারা এই অভিযোগ করেন। তারা আরও বলেন, 19শে জুলাই কলেজের বর্তমান অধ্যক্ষ অ্যাডভোকেট রবিউল ইসলাম খান আর্থিক লেনদেনের মাধ্যমে 19 জন প্রভাষক পদে আওয়ামী লীগের পদধারীদের নিয়োগ দিয়েছেন। নিয়োগ বোর্ড ছিল সম্পূর্ণ পাতানো খেলা মাত্র। প্রশ্নপত্র ফাঁস করে পূর্ব নির্ধারিত প্রার্থীদের নিয়োগ দিয়েছেন। এছাড়াও কলেজ ফান্ডের 1 কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ এনে তারা 19শে জুলাইয়ের পাতানো নিয়োগ বাতিল করা, নিয়োগ বাণিজ্যের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে নিয়োগ পরীক্ষা সম্পন্নের দাবি জানান।